হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছো আশা করি। আজকে আবার স্কুল থেকে বাড়ি যাওয়ার একটা ভিডিও শেয়ার করতে চাইছি। বন্ধের কারণে সমস্ত গাড়ি ঘোড়া সবই বন্ধ, দোকানপাট। আমি টোটোর জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছি, ইভেন ছুটির আগেই আমি চেক করতে এসেছিলাম যে রাস্তায় আদৌ কতটা গাড়ি আছে বাকি, তার আগে নিচে নামা হয়নি। তো এসে দেখি নেই গাড়ি। আমি ভাবছি বাড়ি যাব কীভাবে, যাই হোক। তারপর আবার স্কুলে চলে গেলাম, তখনও তো ছুটি হয়নি। মেঘ করে এসছে এত, আমি আজকে ছাতাটাও নিয়ে আসিনি, মানে বৃষ্টি হবে একদম ধুমধাম। তারপর যাই হোক, আমি গাড়ি টাড়ি না পেয়ে ফ্রেন্ডকে ফোন করলাম, ও নিতে আসলো আমাকে। আমাদের কাছে তো হেলমেট নেই আজকে, তো ভাবলাম ঠিক আছে দেখি পকেট রাস্তা দিয়ে ম্যানেজ করি যাওয়ারটা। অন্যদিন এটা তো মেডিকেল রুট, সব সময় ভিড় থাকে। আজকেও ছিল টোটো খুব একটা, ওই নৌকাঘাট থেকে এদিকে আসছে, এদিক থেকে নৌকাঘাট, এর থেকে বেশি দূর এমার্জেন্সি ছাড়া তো যাতায়াতও বন্ধ আজকে। যাই হোক, রাস্তাটা তো আমার উপভোগ করতে প্রতিদিনই ভালো লাগে। আজকে যেহেতু ওই মেঘ মেঘ একটা ব্যাপার হয়েছিল, তো আরেকটু সুন্দর লাগছিল। অন্যদিন আমি টোটোতে যাই, তো টোটোতে অনেক লোকজন থাকে, সবসময় শ্যুট করাটা পসিবল হয় না। আজকে যেহেতু ওর গাড়িতে ছিলাম, তো আমি ভাবলাম একটু শ্যুট করা যাক। আর আশপাশটা সত্যি ভীষণই মনোরম হয়েছিল, আমার এমনিও ভালো লাগে। আর সেদিন যেহেতু আরও মেঘটা মানে বৃষ্টি হওয়ার আগে একটা হয় না, গ্রে টাইপ হয়েছিল একদম, ওরকম সুন্দর হয়েছিল বলে আমি আরেকটু নিলাম আর কি ভিডিওগুলো। এই নৌকাঘাট থেকেও এই পাশের ভিউটা খুবই সুন্দর আসে। সকালবেলা তো পাহাড় পরিষ্কার বোঝা যায়, একদম পরিষ্কার, তখন খুব রোদ থাকে, একদম চকচকা বোঝা যায়। তো মাঝে মাঝে একটু চেষ্টা করছিলাম নিজেকে নিয়ে একটু ভিডিওটা করি, বাট সেটা পসিবল হয় না আমার। আমার খুবই মানে ক্যামেরা শাই পারসন আমি। আমি শ্যুট করতে পছন্দ করি, বাট আমি নিজেকে রাখতে খুব একটা পছন্দ করি না, হয়ও না ভালো সেটা। যাই হোক, হ্যাঁ, তো আমরা পকেট রুট দিয়ে যাব, তবে এই ভিউটা মানে গড়িয়া মাঠের ভিউটা তো আর মিস করবো না আমি, আমি করি না সাধারণত। যাই হোক, তারপর ও আমাকে ওই পকেট রুট দিয়েই নিয়ে যাচ্ছে, বাড়িই দিয়ে আসবে। আর কোথাও মানে আমরা আজকে অন্য সময় হলে কি হতো, একটু আড্ডা মারতাম বা কিছু, আজকে তো আর সেটা পসিবল না, কারণ কোনো দোকানপাটই খোলা নেই আজকে। তাও এদিকে আসার পর তখন তো চারটা পার হয়ে গেছে, অনেক দোকান দেখলাম তখন খুলছে অনেকে, বা এক দুটা দোকান যাদের খুব ছোট ছোট বাড়ির কাছে বাড়ির সাথে লাগানো, সেগুলো দোকান তখন খুলে যাচ্ছে। পুরো সারাটা দিন তো বন্ধ কাটিয়েছে, ওই জন্য তখন আর খুব একটা বেশি সেরকম রেশ ছিল না। তো যাই হোক, আমরা তাও একটু আমরা কয়েকটা ক্যাফে খুঁজবো আর কি, সেম রুটে আমরা যেদিকে যেই সমস্ত জায়গায় আর কি যাতায়াত করি সব সময়, তো সেগুলোই খোঁজার চেষ্টা করছিলাম যে আদৌ সেগুলো খোলা আছে কি না। তো সেগুলোও খুঁজতে খুঁজতে একটু আর কি পকেট রোড আরও বেশি যাওয়া হচ্ছিলো আমাদের, তো লেন্দি হয়ে গেছে টাইমটা, অনেকটাই দেরি লেগে যাচ্ছিলো। অন্যদিন আমি আরও একটু তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাই। যাই হোক, তো আশপাশটা যেহেতু ফাঁকা ছিল আমি সেটাও একটু ক্যাপচার করার চেষ্টা করছিলাম। তারপরে বেরোলাম, আর কোথাও কিছু না পেয়ে ওইদিকে ডাবগ্রামের দিকে যে, বা ডাবগ্রাম মাঠের আশেপাশে ক্যাফেগুলো যে আছে ওগুলোকে আদৌ খোলা আছে কিনা সেটা দেখার জন্য আমরা চারিপাশ খুঁজে এসে সবগুলো আর ক্যাপচার করিনি। সমস্ত দিকগুলো খুঁজে আসার পরে লাস্টে এসছি এই ভিনটেজ ভিলাতে। আমরা এখানে আসি প্রায়, এখন দেখা যাক এটা খোলা আছে কিনা।
ভিডিওটা কেমন লাগলো জানিও। বাই।